আমার মাহাত্ম্য কীর্তন করে থাকেন। সাধু ব্যক্তি যারা হন তারা সবসময় একা থাকতে ভালোবাসে না। তারা মনে করে যদি একটু আমি সাধু সঙ্গ পাই, কোথায় একটু কৃষ্ণ কথা পাই, কোথায় একটু কৃষ্ণ আলোচনা পাই, এই দেহ আমার অসর চলে না, তবুও মনটা বলে যে কোথায় একটু সাধু সঙ্গ পাই, কোথায় একটু সাধুর আচ্ছাদন পাই, কোথায় একটু কৃষ্ণ কথা পাই। সেই সাধু সঙ্গ করার জন্যে তাদের মন ব্যাকুল হয়ে থাকে। তাই এখানে ভাগবতে বলছে যে সাধুরা একত্রিত মিলিত হয়ে আমার মাহাত্ম্য কীর্তন করে থাকেন। সাধুরা যখনই এক জায়গায় হবে তখন আন কথা বাদ দিয়ে কি করে, কৃষ্ণ কথা আলোচনা করেন। সাধুদের সঙ্গে থেকে সেই সব হৃদয়রঞ্জন শ্রুতিমধুর কথা শ্রবণ করে অচিরেই মুক্তির পথ স্বরূপ ভগবানের প্রতি ক্রমশ মনে শ্রদ্ধা, অনুরাগ ও প্রেম ভক্তির উদয় হয়। তাহলে সাধু ব্যক্তিদের সঙ্গে মিশলে কি হয়? সাধু ব্যক্তিদের সঙ্গে যদি আমরা মিশি তাহলে আমাদের ভগবানের প্রতি ক্রমশ মনে শ্রদ্ধা, অনুরাগ ও প্রেম ভক্তির উদয় হয়। ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান। ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিরাজ করে। সাধব হৃদয় মহত সাধুনাং হৃদয় মহত্তম মহত্নত্বে ন জানন্তি নাহং তেভ মহাগোপী। অর্থাৎ সাধুরা আমার প্রাণ, আমিও সাধুর গণের প্রাণ। যখন আমি যাব না ভক্ত সঙ্গ করব, তখন আমার মনটা বলবে কি যে এই অমুক জায়গায় চলে গেল, আজকে যে কি কি আলোচনা হলো, আমি আজকে বঞ্চিত থাকলাম। আর যে আলোচনা করবে সে মনে করবে আমার ওই ভক্তটা আজকে আসলো না, আজকে হয়তো আমার এই আসনটা আনন্দিত হলো না, কারণ আমার ওই ভক্ত তো ক্ষুধায় থাকলো, সে তো কিছু শ্রবণ করতে পারলো না, তার অন্তরের ক্ষুধাটা তো মিটলো না। আর ভক্ত বাড়ি থেকে মনে করবে আজকে কি কি যে মধু আচ্ছাদন হয়ে গেল, আজকে আমি মধু নিতে পারলাম না, আমি একজন অভাগা যে আজকে আমি মধু আচ্ছাদন করতে পারলাম না। আর যে আচ্ছাদন করাবে সে মনে করে আমি হয়তো অভাগা, আমি ঠিক করে মধু আচ্ছাদন করাতে পারিনি জন্যে আজকে আমার সেই ভক্ত এখানে এসে উপস্থিত হতে পারেনি। আজ কালকে যদি আমি ঠিকমতো আচ্ছাদন করাতে পারতাম, হয়তো আজকে সেই ভক্তটা আমার এই আসরে এসে মিলিত হতো। তাই এখানে বলছে যে তারাও আমাকে ছাড়া কিছু জানে না, আমিও তাদেরকে ছাড়া কিছু জানি না।